আজকে তো বিছানার চাদর চেঞ্জ করেই নিয়েছি, সেই কবের থেকে ভাবছি বিছানার চাদরটা পাল্টাতে হয় পাল্টাতে হয়। আজকে কিন্তু ক্যামেরা অফ করেই একদম বিছানার চাদরটা পাল্টে নিয়েছি। এর আগে ছিল মোম বাটিক, আর এটা হচ্ছে পুরো একটা মানে প্রিন্টেড কটন বেডশিট, মোমবাটিকও কটন, কিন্তু এটা একদম মানে প্রিন্টের একটা কটন বেডশিট। যাই হোক, তোমাদেরকে জানাই সুপ্রভাত। কেমন আছো তোমরা সকলে? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো দেখো, বিছানার চাদর পাল্টানোর পর বালিশের কভারটাও লাগিয়ে নিচ্ছি। আরেকটা জিনিস মনে হয়েছে, তবে এটা এই যে একটু পরেই ওকে বলবো, উপরে আমাদের ঘরে উপরে একটা ট্রাঙ্ক রাখা আছে, ছোট্ট ট্রাঙ্ক। তো সেই ট্রাঙ্কের মধ্যে আমাদের দুটো বালিশ এক্সট্রা আছে। তো সেই দুটো বালিশ একটা বালিশের সমান। তো এবার দুটো বালিশ একসঙ্গে বালিশের কভার লাগিয়ে যদি আমার বিছানায় রেখে দিই, তো তাহলে আমরা দুজন থেকে একজন ইউজ করতে পারবো। এতদিন যাবৎ কোল বালিশে মাথা দিয়ে আমাদের ঘুমাতে হয়েছে, ওই মাথা দিয়েছে, কারণ কোল বালিশটা বেশি উঁচু হয় আমার জন্য, তারপরে ও মাথা দিয়েছিল, আর আমি হচ্ছে এই পাতলা বালিশটাতে মাথা দিয়েছি। আর এই যে কুশনের মতো দেখতে পাচ্ছ, এটা ওর কোল বালিশ। তো এতটা কষ্ট করে আমরা ঘুমিয়েছি। আজকে আমার হঠাৎ মনে হলো, আরে দুটো বালিশ না এখানে ট্রাঙ্কের মধ্যে রাখা আছে। আর গতকালকের ঘরের ভিডিও দেখে অনেকে বলছিলে যে ট্রাঙ্কটা যে উপরে রেখেছি, তো দরকার পড়লে আমরা ট্রাঙ্কটা খুলবো কী করে। কিন্তু ট্রাঙ্কে যা যা আমার দরকারি জিনিস ছিল, এই যেমন কম্বল নামিয়ে নিয়েছি, আর কিন্তু ট্রাঙ্কে সেরকম কোনো দরকারি জিনিস নেই। একটা মোটা কম্বল রয়েছে, তবে এত ঠান্ডা তো এখনই পড়ছে না, যখন পড়বে তখন দেখা যাবে। আর ওই ঠান্ডা পড়তে পড়তে আমাদের কলকাতায় চলে যেতে হবে, তাই কিন্তু আমরা আর ওই কম্বল টম্বল কিচ্ছু বার করিনি, ট্রাঙ্কটাকে উপরে তুলে রেখে দিয়েছি। কারণ ট্রাঙ্কটা নিচে থাকলে এত মানে জায়গা খাচ্ছিল ও, ওর জন্য আর কিছুই রাখা যাচ্ছিল না এরকম। তো এই যে দেখো, ওকে বললাম যে এটার উপরে ট্রাঙ্ক রাখা আছে, ওখান থেকে পেরে নাও, দিয়ে বালিশটা পারো, তাহলে তুমি বালিশে ঘুমাতে পারবে মাথা দিয়ে। বালিশ ছাড়া কোল বালিশে মাথা দিয়ে ঘুম মানে যেমন তেমন ঘাড় ব্যথা হয়ে যায়। আর মিকিকে দেখেছো, একদম দু পায়ে মানুষের মতো দাঁড়িয়ে পড়েছিল। এত কিউট লাগে না ওর এই দাঁড়ানোর স্টাইলটা, ও ভীষণ মানে এইভাবে দাঁড়ায় মাঝে মাঝে, ওর যেটাই মানে লাগাল পাচ্ছে লাগাল পাচ্ছে না ধরো, এরকম করে দাঁড়াবে। তো যাই হোক, চলো এই যে বালিশ দুটো নামিয়ে নিলাম। এবার হচ্ছে একটা বালিশের কভারেই দুটো বালিশ আমি ঢুকিয়ে নেব। আর ওকে আমি বলে দিচ্ছিলাম যে ওই পাশে একটা ঝুড়িটা খুলে পড়েছে, তো এটা ঝুড়িটা যেন লাগায়। আর রড একটা উপরে রেখে দিয়েছিল ও কালকে, তো রডটা উপরে রাখা মানে এটা খুব রিস্ক, যখন তখন রডটা যদি পড়ে যায় বাই চান্স, তখন যে যার উপরে পড়বে সেই একদম শেষ। তো আমি ওকে বললাম খাটের তলে ছিল, খাটের তলেই তুমি রাখো গিয়ে, তাও এটাকে উপর থেকে নামাও। এত ভারী জিনিস তো এক মানে একরকম উপরে রাখ রাখাটাই ঠিক না, আর তার মধ্যে রড, রড যে কোনো সময় পড়ে যেতে পারে। তো দেখো আজকে ঘুম থেকে উঠে আগে বিছানার চাদরটাই পাল্টে নিয়েছি, তারপরে এই যে বিছানা টিছানা ঝেড়ে এখন ঘর দুয়ার ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর মিকির দুটো বাটি জমে, দুপুরের খাবারের বাটিটাও নেওয়া হয় না, কারণ ও একসঙ্গে পেট ভরে খায় না। ধরো দুপুরে একটু খেলো, বিকেলে আবার একটু খেলো, আবার সন্ধ্যায় একটু খেলো, আর রাতে তো দেওয়া হয়। তো তারপরে অল্প অল্প ভাত থেকে যাওয়ার জন্য, আর ভাতটা তো নষ্ট হয় না যেদিন দেওয়া হয়, তাই দুটো বাটি জমে দুপুরবেলা রাতেরটা। তারপর কোনো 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 দিন দুপুরের বাটিটা রাতে সরানো হয়, যখন ভাত না থাকে বা দেখা গেল জোয়ার খাবে না, তখন সরিয়ে দিই, আর নয়তো আর কি পরের দিন সরানো হয়।
তো এই দেখো এখন হচ্ছে ঝাড়ু টাড়ু দিয়ে আর এদিকে কাকুকে ডাকছিলাম, কারণ হচ্ছে এদিকে যে গাছ লাগিয়েছি তোমাদেরকেও দেখাতে ভুলে গেছি, কালকের ভিডিওতে এখন দেখাবো যে কয়েকটা জবা ফুলের গাছ লাগিয়েছি, কয়েকটা বলতে তিনটা। তো এই জবা ফুলের গাছগুলো কাকুকে বললাম যেগুলো একটু দেখে রাখবে, আমরা যখন বাড়ি থাকবো না, আর গাছ কাটবে না, কারণ শিউলি ফুল ফুটছে তো, আর আমরা যখন বাড়িতে আসবো তখন দরকার পড়লে আমরাই কাটবো, তুমি কেটো না। কারণ গাছগুলো লাগিয়েছি আর মানে যে গাছগুলো এত কেটেছিল এর আগে সেগুলো না আর বাড়ছেই না, মানে এত বেশি একদম ছোট করে কেটে ফেলেছে যে একদম মানে এখন আর বাড়ছেই না। এক তো হচ্ছে বাগান বিলাস গাছটা আর বড়ই হচ্ছে না, আর একটা টগর ফুলের গাছ আছে সেটাতেও এত গ্রোথ আসছে না। তো ওই জন্য আর কি কাকুকে বললাম, এমনিতেও শীতের সময় গাছপালা একটু বাড়ে কম, তো ওই জন্য আর কি কাকু তো কানে শোনে না, এত চিৎকার করে কথা বলতে হয়েছে সেটা আর তোমাদের সঙ্গে মানে শেয়ার করা হলো না। তো যাই হোক চলো রাস্তাঘাট ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন শিউলি গাছের তলাটাও একটু ঝাড়ু দিয়ে নেব, কারণ ওখানে যেহেতু ফুল টুল পড়ে তাই প্রত্যেক দিনে ওইটা ঝাড়ু দিয়ে লাস্টে একদম জল টল ঢেলে রাখি।
কি কি আনলা?
ঝিঙা আনছি, ঝিঙা ঝিঙা, আলু আর হলো মিষ্টি কুমড়া, ধনিয়া।
ঝিঙা।
এই শুরু হবে। হাল যায় তো।
মিকি।
দেখো আজকে সকালের কাজবাজ শেষ করে নিয়ে আমি কিন্তু স্নানও করে নিয়েছি। সকালবেলা স্নান করলে সারা দিন মানে তুমি রান্না যখনই করো না কেন তাড়াতাড়ি খাওয়াও হয়, এটা তো আমাদের ক্ষেত্রে হয়। আর সকালবেলা স্নান না করতে পারলেও এমন না যে সকালবেলা স্নান করিনি বলে মানে নোংরা হয়ে থাকবো। সকালবেলা বিছানা থেকে উঠেই নাইটিটা পাল্টে নিই, দিয়ে একদম ফ্রেশভাবে সারাদিন মানে যতক্ষণ আর কি স্নান না করে থাকা যায়, মানে স্নান না করে কাজ করতে পারি, যেমন রান্না টান্না শেষ করে নিয়ে স্নান করে আসি। কিন্তু সকালবেলা স্নান করলে এর মতো তো আর ইয়ে হয় না, কিন্তু প্রত্যেক দিন তো আর হয় না বলো। তো ভীষণ খিদে খিদে বলছিলো যে আমার প্রচুর খিদে পেয়েছে, তাই এখানে দুধটা গরম করে নিচ্ছি। আর এই দেখো এগুলো তো কলকাতা থেকে নিয়ে এসেছিলাম আসার সময়, ওটস আর হচ্ছে মানে মিক্স সিডস, তো এগুলো দিয়ে ওকে দিয়ে দিচ্ছি। এত ফুল ফুটে আমার গাছে শিউলি ফুল, পাশের বাড়ি একটা ননদ ওই যে ভাইফোঁটা দিল ওই ননদটা এসে নিয়ে যায়, না নিলেও আমি বলি তুমি ফুল নিলে না আজকে, তো ওকে শিউলি ফুল দিয়ে আবার ও আবার কি করেছে ওর গাছের থেকে এসে আমাকে ফুল দিয়ে গেছে। এই যে নীলকণ্ঠ ফুলগুলো দেখতে পাচ্ছ, মানে অপরাজিতা ফুল, আর ওই যে জবা ফুলটা এটা ওদের গাছের।
তো আমাদের দুজনের জন্য খাওয়া রেডি করে নিলাম, পুজো দিয়ে আমি ওদিকে রান্না বসাবো। আর এই দেখো দুধ আছে নিচে, আর উপরে মুড়ি আর চিনি। নাও খায়া তারপরে সবজি কেটে দাও। মিকো তুমি খাবে দুধ মুড়ি? মিকি তো খাবে দুধ মুড়ি। হ্যাঁ আসো আসো, আমি তোমাকে দেবো, আসো মিকি আসো। আর একটু আগে কি সুন্দর রোদ উঠেছিল, এখন আবার দেখো কেমন একটা ওয়েদার করেছে। আসো মিকি। এত ধোঁয়া কিসের? আগুন ধরিয়ে দিয়েছে, পুরো জঙ্গল সাফাই চলছে,
হুম, পিছনে ইয়ে গাছগুলো কাটতে হবে, ওখানে আগুন ধরাতে হবে।
সাফাই অভিযান। বেকি নাই, বেকি নাই তো, দা এমনি দাও আছে, দাও।
দেখি লাগবে।
বেকি কাকুর আছে নাকি দেখো তো গিয়ে। মিকিও দেখে। সকাল সকাল পুজো দিলে একটা আলাদাই আনন্দ লাগে। তার মধ্যে আমার হচ্ছে ভিডিও এডিট হয়নি, কালকে ভিডিও এডিট করতে চেয়েও পারিনি, কালকে ভিডিও এডিট করতে চেয়েও পারিনি, অসম্ভব পেট ব্যথা শুরু হয় ভোরবেলার দিকে। আর রাতে এডিট করতে চেয়েও মানে করতে পারিনি, ঘুম পাচ্ছিল ভীষণ, তো ওই জন্য। তো যাই হোক, এবার এই পেট ব্যথার সমস্যাটা আমার দেখা যাচ্ছে এখন একটু মানে মাসের শেষের দিকে জল কম খেলেই বা ধরো যে একটু গ্যাসের সমস্যা, আবার জল কম খেলে সব কিছু মিলিয়ে মানে পেটের ব্যথাটা শুরু হয়ে যায়। এবং এই ব্যথা তো সহ্য করার মতো না, মারাত্মক পেট ব্যথা। তো যাই হোক, সকাল সকাল স্নান করাতে পেটটা মানে জলটা পেয়েছে না, পেটের মধ্যে ঠান্ডা জলটা বেশ আরাম লাগছে শরীরে। আর এখন খাবার রেডি করে রেখে এসেছি, খেয়ে নিই। ও খেয়ে গিয়ে এখানে আগুন ধরাতে গিয়ে আঙ্গুল আবার পুড়িয়ে ফেলেছে, ওখানে কলগেট লাগিয়েছে। ফুসকা পড়েছে কি?
না।
কলগেট লাগালে ফুসকা পড়ে না। তোমরাও একটা জিনিস মনে রাখবে, ধরো যে তেলের ছিটা পড়েছে বা গরম ছেঁকা লেগেছে কখনো, তাহলে আগে প্রথমে জল দিবে কিছুক্ষণ, তারপরে শুকিয়ে জলটা মানে মুছে আর কি, হাতটা ডেপ ডেপ করে মুছে তারপরে কলগেট লাগিয়ে দেবে। এটা একদম আমার প্রাথমিক চিকিৎসা, আমি যতবার কলগেট লাগিয়েছি সেই জায়গায় কখনোই ফুসকা পড়েনি, একদম আমি নিজে পরীক্ষিত। তো চলো খেয়ে নিয়ে তারপরে রান্না করি। কালকে তো মাছ ভাজা আছেই, শুধু আর কি তরকারি বানাবো আর একটা কোনো দেখি শাকটা গানুনি না।
না পাওয়া যায়।
আজকে রান্না হবে আলু ঝিঙে দিয়ে মাছের ঝোল, আর তার সাথে মিষ্টি কুমড়া চচ্চড়ি বলতে পারো, ভাজা বলতে পারো। তো মাকে খাবার দিয়ে মাকে আমি বললাম যে পরে তুমি কেটো, আগে খেয়ে নাও। তাই মাকে আমি ঘরে পাঠিয়ে দিলাম যে ঘরে বসে খেয়ে নাও, ওই যে ফ্যান চালানো, এখন বিছানায় বসে খাবে, আর আমি এদিকে সবজিটা কেটে নিচ্ছি।
আমি কিন্তু ঝিঙা এভাবেই কাটি, তোমরা কীভাবে কাটো আমি মানে জানি না। আমার শাশুড়ি মা তো অন্যরকম করে কাটে, মানে পুরো মানে ছোলাটা ছাড়িয়ে দেয়। আর আমি না একটু প্রথমে এরকম করে চেঁচে নিই, তারপরে যে মোটা মোটা ইয়েগুলো থাকে যে কামরাঙ্গার মতো, এগুলোকে অল্প করে কেটে কেটে ফেলে দিই, দিয়ে নরম করে তারপরে আর কি রাখি। আর পুরো ছোলাটা ছাড়ালে কি আর খাবো, ঝিঙার মধ্যে ভেতরে তো শুধু ওই বীজ থাকে আর ওই সাদা অংশগুলো, তো ওই জন্য আর কি আমি পুরোটা আর কি ছোলা ছাড়াই না। আর এই পাশে ওর সঙ্গে কথা বলে বলে সবজি কাটছিলাম। আজকেও আগুন ধরিয়েছে, কারণ এতগুলো জিন্সের প্যান্ট, এতগুলো শার্ট, সবগুলো ইঁদুরে খাওয়া, তো ওগুলোকে আগুন ধরাতে দু তিন দিন সময় লাগলো।
কিছু লাগবে?
দেখো আমি এমন জায়গায় বসেছি, ডানে গেলেও রোদের ইয়েটা পড়ছে, তাপ মানে একদম রোদের আলোটা আমার মুখেই পড়ছে, বামে গেলেও তাই, পুরো ঘেমে গেলাম এখানে রোদের আলোতে। আর কদিন পরে তো এই রোদের আলোটাই ভীষণ ভালো লাগবে, কারণ ঠান্ডা দিন পড়েই যাচ্ছে। আমাদের এখানে ঠান্ডাটা খুব তাড়াতাড়ি পড়ে, আর ঠান্ডার দিনে বেশ ভালো লাগে গ্রামের দৃশ্যগুলো। একটু রোদে গিয়ে বসো, রোদে বসে কাঁথা সেলাই করো, বা একটু শাক টাক তোলো, কোনো অসুবিধা নেই। বা একটু পেছনে গিয়ে রোদের মধ্যে বসে সবাই মিলে আড্ডা দাও, গল্প করো। কিন্তু ভাই গরমের দিনে ঘরেই টিকা দেয়। তাও তো কোচবিহারে এখন ওই আগে যেরকম একটা ছিল যে এত গরম পড়ে না, কিন্তু এখন কিন্তু সেটা না, এখানেও প্রচুর গরম পড়ে। তো দেখো গল্প করতে করতে মিষ্টি কুমড়া আর হচ্ছে আলু ঝিঙে কেটে নিয়েছি। এখন হচ্ছে ঝটপট করে রান্নাটা বসিয়ে দিই। আর সবজির খোসাগুলো কিন্তু আমি ফেলবো না, গাছের সারের জন্য আমি একটা প্লাস্টিকে জমিয়ে রেখে দিয়েছি। এবার এদিকে বসিয়ে দিচ্ছি কড়াইটা, মাছ তো ভাজাই রয়েছে, এবার সবজি বসিয়ে দেবো। দেখো জলের মধ্যে গুলিয়ে রেখে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিব লঙ্কা গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো আর হচ্ছে ধনিয়া গুঁড়ো। এগুলো একটু জলের মধ্যে ভিজিয়ে আগেই রেখে দিচ্ছি, কারণ ফুরনে দেবো। ফুরনে আলু ঝিঙের তরকারিতে দিতে লাগে হচ্ছে গোটা জিরে বা গোটা মেথি, যেটা আমরা এরকম করেই রান্না করি, খুব ভালো লাগে। আজকে জিরে বা মেথি কিচ্ছু নেই, তাই ফোড়নে দেবো হচ্ছে কালো জিরে। আর কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে এই মশলাটা ফোড়নে দিয়ে দিব। দিয়ে সবজিগুলো দিয়ে দিয়েছি। এইবার এটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে যখন তেলটা ভেসে উঠবে তারপরে ঝোলের জন্য জল দেবো।
তো এদিকে দেখো আমার রান্না হয়ে গেছে, মিষ্টি কুমড়া ভাজাটা বাকি ছিল, এটাও করে নিলাম। এদিকে তরকারিও হয়ে গেছে। আর ওকে বলেছি স্নান করে আসতে, স্নান করে আসার পর সবাই মিলে খেয়েও নেবো। আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে আমার, তাই আর স্নানের টেনশনটা নেই। আমি এদিকে রান্না বসে আবার ভিডিওটাও এডিট করছিলাম, দু কাজ একসাথে করছিলাম।
এই যে হচ্ছে মাছের তরকারি এখানে, এই যে হচ্ছে মাছের তরকারি, আলু ঝিঙে দিয়ে ধনে পাতা দিচ্ছি নামানোর আগে। তো দেখো আমরা তো এখন বারান্দাতেই আর কি টেবিলটা নিয়ে এখানেই আর কি খাওয়া দাওয়া। কি লাগবে তোমার?
হুম
মিকি, মিকিকে ভাত দিলে ও খায় না, ওকে একটু ডাইকা মাছ দাও তো,
দিব, কথাই দেবো, খাবে তখন।
এমনি ডাকো তো একটু।
আর না
মিকি নেও, এই দেখ কি আসছে বাইরে, দেখ বাইরে কি আসছে।
না
আই না মাছ নিয়ে যাও,
এনে বুঝলি,
আই নাও না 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি
এনে এদিকে আয়। ওখানে দিলে নিচে পড়বে। এনে
টেবিলে দাও, টেবিলে।
নে কি
মিকি নাও, মিকি নাও, বোঝেই না ও।
ও পরে খাবে নাও।
তো মা তো এখানে খাচ্ছে, টেবিলে নাকি ভাল লাগে না খেতে, নিচে বসে খাওয়ার শান্তি আলাদা। তো মাকে ওই যে বাটির মধ্যে তরকারি দিয়ে একদম এরম করে গুছিয়ে দিয়েছি, বসেছে। আর এই পাশে যে এই ফ্যানটা চালানো।
আমার ইদানিং খাওয়া হতে এত দেরি লাগে, তো দেখো তারপর অল্প একটু ভাত ফেলেও দিয়েছি। আর ও কতক্ষণে খেয়ে উঠে পড়েছে, যদিও ওকে আমি আগেই খাবারটা দিই, সবাইকে দিয়ে তারপর লাস্টে আমি বসি, ওকে দিয়েছি, মাকে দিয়েছি, তারপরে আমি বসেছি। ওই কারণে আমার খেতে একটু দেরি হয়ে গেল। এমনিতেই আমার লেট খাওয়া, তার মধ্যে আরও সবার শেষে বসলে তো একটু দেরি হবেই, তাই না? আর এই যে ন্যাকড়াটাকে ধুয়ে বাইরে মেলে দিয়েছিলাম, এটা শুকিয়ে গেছে একদম সুন্দর, তাই আর কি টেবিলটাকে ভালো করে মুছে নিলাম এখন।
আমি যে এখন থালা বাসনগুলো ধুয়ে নিই, দেখতে দেখতে বেলা পড়েই যাচ্ছে। দেখতে দেখতে বাইরে সন্ধ্যাই হয়ে গেল। খেয়ে এসে একটু শুয়েছিলাম, ওষুধ ওষুধ টষুধ যা ছিল এগুলো সব ইউজ করে তারপরে শুয়েছিলাম। এখন এই যে আমি সন্ধ্যা দেব।
এগুলো আমাদের সন্ধ্যার টিফিন না, দারুণ কিন্তু,
হুম, সন্ধ্যার টিফিন সবার জন্য।
ছোট ছোট সিঙ্গারা কিন্তু, এগুলো দু দু টাকা পিস।
একটা কিন্তু মিকির, দুটো মিকির।
হ্যাঁ
না। গুড ইভিনিং সকলকে। তো ইভিনিং বলতে এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। লাইভে যাওয়ার সময় হয়েছে, তাই একটা পরে নিলাম ওর দোকানের নাইটি। কারণ আমি যে নাইটি পরেই লাইভে যাব সবাই বলবে এরকম যে তোমার গায়ের নাইটিটাই চাই, তো ওই জন্য আমি আমার নাইটি পরে আর যাই না। যেটা দোকানে আছে, মানে যে যে প্রিন্টটা বেশি আছে সেটা এর মধ্যেই একটা কোনো কালার পরে নিই। তো হ্যাঁ, পারতে হবে, হবে হবে পারতে হবে না, ঠিক আছে।
ওটা পারতে হবে, দরকার নেই না, কোনো দরকার আছে তো ভালো আছে, চলো
তো এখানে এই যে দেখো নাইটিগুলো নিয়ে এখানে সব রেডি করেছে ও। আর এই যে এখন চেয়ার টুল, এটা হবে আমাদের ট্রাইপডের, ট্রাইপডের মানে কি বলবো গোড়া, ট্রাইপডের কাজ করে।
কাজ করে।
কারণ আমাদের কলকাতাতে হচ্ছে ওখানে আমাদের রিং লাইট বড় লম্বা ট্রাইপডটা রেখে এসেছি, এখানে শুধু ছোট ট্রাইপডটা নিয়ে এসেছি। তাই ছোট ট্রাইপডটা এই চেয়ারের উপর, এই টুলের উপর দাঁড় করিয়ে তারপরে এখানে রেখে তারপরে লাইভ করতে হয়। কত কষ্ট করে তারপরে আমরা লাইভ করি বা ভাবো। আর এই দেখো এগুলো হচ্ছে সেল হয়েছে আগের, এগুলো ও আলাদা করে নিয়েছে, কারণ এগুলো তো আবার আজকে যদি ওখানে থাকে তো গন্ডগোল হয়ে যাবে। আর একটু আগে আমরা সবাই মিলে চা খেলাম, তাই বিস্কুটের কৌটোটা ওখানে, আর ওই মালগুলো ওই যে ওইভাবে রেখেছে। তো চলো লাইভে দেখা হচ্ছে। লাইভ থেকে বেরিয়ে দেখো মিকি এই দিক সেদিক ঘুরে বেড়াচ্ছে। তো লাইভ থেকে বেরিয়ে ও লেখালেখি করছিল। এখন এই যে আমাদের খাওয়ার সময় হয়ে গেছে, খিদে পাচ্ছিলই না।
চেয়ার তো সব বুক রে, ওই চেয়ারটা নেই।
হ্যাঁ, এই চেয়ারটা বুক, ওইটা খালি। তো এখানে ও সব লেখালেখি করছিল। আর এই যে এগুলো সব প্যাকিং করবে এক্ষুনি। এখানে বাকি, এখানে বাকি প্যাকিং, এখানে বাকি, শুধু ওই ওইটুক প্যাকিং হয়েছে। তা ওইটা আগের দিনের মনে কিছু প্যাকিং করা ছিল ওইটা বাকি। এই দেখো কত প্যাকিং এখনো বাকি। চলো খেতে ডাকছে, খেয়ে নিই আগে। রাতের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। আমি এখানে শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম, আর ও চোর কাজ করছে, সমস্ত প্রোডাক্ট এখানে নিয়ে বসেছে, লেখালেখি করছে, ভাঁজ করছে। কালকে ডিসপ্যাচ হবে, প্লাস কালকে আমরা মাল করতেও যাব। তো ওর কাজগুলো আমিও দেখছিলাম, আর তার সাথে আমি আবার এদিকে এডিটও করছি। মিকি কি করছে, মিকিটা কি করছে?
কতগুলো ইঁদুর টিঁদুর না চালের উপরে ধুমধাম করে যায়, মনে হয় যে ভূত, মানে ভূত বলছি, মনে হয় যে কোনো বড় কোনো প্রাণী এসছে। বানর যখন এর আগে এসেছিলো যে আওয়াজটা করেছিল সেই আওয়াজের মতো একদম মনে হয় যে চালের উপর দিয়ে কোনো মানুষ হেঁটে যাচ্ছে, একদম মানুষের মতো করে এরকম হাঁটা হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি এরকম, মানে আমরা নিচ থেকে এরকম আর কি সাউন্ডটা পাই। কিন্তু এগুলো নাকি ও বলে যে একদম পুরো গাছ ইঁদুর, বড় ইঁদুর নাকি গে গেছো ইঁদুর নাকি।
বড় বড় ইঁদুর। হুম।
তো এবার গেছো ইঁদুর এগুলো মানে দেখলে তো দেখা যায় বিশাল বড়, এবার এগুলো চালের উপরে যখন দৌড়াদৌড়ি করে না তখন মনে হয় কি একদম পুরো যে চাল ভেঙেই বুঝি পড়ে যাবে মানুষের মতো এমন। তো যাই হোক, ও লেখালেখি করছে, আমি এদিকে ভিডিওটা এডিট করে নিই। আর মা ওই যে দেখো মশারি টাঙিয়ে শোয়ার ব্যবস্থা করছে। আজকে তো মনে হচ্ছে রাত্রি দুইটা বাজাবা, সাড়ে বারোটা বাজে,
না, এত রাত করবো না, তাড়াতাড়ি এক ঘন্টার মধ্যে,
দেড় ঘন্টার মধ্যে হবে এতগুলো, এতগুলো প্যাকিং বাকি।
এক ঘন্টার মধ্যে করে ফেলাম।
কালকে তো সব বেরিয়ে যাবে,
দেখি কতটা বাই করতে পারি,
সবই বেরোবে কালকে। এখানে এতগুলো বেডশিট, নাইটি, ওই পাশেও আছে আরো, এখানে আছে।
যতটা পারি চেষ্টা তো করতেই হবে। মানুষের জিনিস আমি আটকে রাখতে পারি না।
আর সবচেয়ে বড় কথা, আমরা তো মানে যেদিন লাইভ হয় তারপরের দিনই ডিসপ্যাচ করি।
হুম, মানুষের জিনিস আটকে তাড়াতাড়ি মাল বলে আরও মানুষ নেবে, এইটা চিন্তা করি।
হুম
আর যতক্ষণ প্রথম মালটা পায় নাই ততক্ষণ নেবে না, আগে আসুক,
হুম হুম
এটা বুঝো না। অনেকে অনেকে চিন্তা থাকে আগে যে যেটা অর্ডার করছে ওটা আগে আসুক,
হুম হ্যাঁ, যে অর্ডার করছে এটা আগে আসুক, তারপরে আরও অর্ডার করবো, এরকম অনেকের ভাবনা থাকে।
হুম, বা প্রথমবার অর্ডার করলে আগে আসুক আগে।
হুম,
অবশ্য যারা যারা নিতে নিতে অভ্যস্ত তারা নিয়ে নেয়, হ্যাঁ আসুক আসুক আসবেই।
তারা নিয়ে নেয়, হ্যাঁ, যে আসবেই। হ্যাঁ, আমি তো এখানে শুয়ে শুয়ে ভিডিও এডিট করছি আর ওর কাজ দেখছি, কি আর করা যাবে। আমাকে বলছিল তোমার কি কোনো অসুবিধা আছে, আমি এখানে বসে প্যাকিং করবো। না, আমার কি অসুবিধা, আমার তো মানে এমন একটা ব্যক্তি, আমার যখন শুভ তখনই ঘুম পাবে, তবে মাঝে মাঝে ঘুম পায় না। আর মাঝে মাঝে মানে ইচ্ছে করে ঘুমাতে ইচ্ছে করে না, মনে হয় ঘুমালেই তো শেষ জীবন, এরকম মনে হয়।
হুম।
তবে এখন আমার কোনো ঘুম পাচ্ছে না, কাজ আগে, তারপরে নিজেদের রেস্ট, তাই তো। কয়টা বাজে? আরে উল্টা ধরেছি নাকি? একটা পঁচিশ, এখনও কন্টিনিউয়াসলি। এই যে উনি মশাই কাজ করেই যাচ্ছেন, মিকিটা আমার ওখানে শুয়ে ঘুমিয়েছে।
প্রচুর খাটনি হয়ে গেল। তো আমরা মানে এখানে তো তাও মানে ব্যস্ততা কম, কলকাতায় তো এত ব্যস্ত থাকা হয় আমাদের খাওয়া ঘুম উড়ে যায়। আর পুজোর আগে তো আমাদের যে অবস্থা হয়েছিল, তাও তো এখানে মানে সেরকম আমাদের এই রান্না করে আমরাই মানে সংসারের কাজবাজ করে সব ঠিকঠাক চলছে। কারণ গ্রামে আসলে গ্রামের হাওয়াতেই মনে হয় যে সুস্থ হয়ে যাই। তো যাই হোক, এবার বাড়ি এসেও বিজনেসটা চালাতে পারছি তোমাদের ভালোবাসায়, ঠাকুরের কৃপায়, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো চলো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমি আর সামনে আসলাম না, ঠিক আছে, কালকে দেখা হচ্ছে, চলো টাটা।